আমি বিকাশে পাঠাই দিবি, হেলো দাবি আছে, বিকাশে দিয়ে না আমি রেডিও আমি বিশ্বাস করি আর কি।
বিকাশ নাম্বার দিলে না পাঠাইলে দাবি আছে।
তা আছে না, এডু আমার দাবি আছে, এডু দাবি আছে।
হ্যাঁ, আর যদি না দিতে পারি দাবি নেই?
না দিলে না দেবেন আর কি। না, এই গিয়ে দিব না, সব এই গিয়ে দিব না, ডর লেগে
এ কাকা, হ কাকা, আসসালামু আলাইকুম।
তারা।
সালাম দিছি আপনারে, সালাম দিছি তো।
হ্যাঁ, তুমি সালাম রহমতুল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গায় কাকা?
স্বাস্থ্য।
শায়েস্তাবাদ, এ কি বরিশালের ভিতরে?
জি। হ্যাঁ।
আচ্ছা, কি এগুলো?
কাঁকড়া।
কাঁকড়া এ বিক্রি করেন?
হ্যাঁ।
ও, তো অনেক। এ কত করে বেচেন কাকা?
200।
200 টাকা কেজি। কম নাই?
নেবে না কত?
তা নেবো তো অবশ্যই, কম নাই।
170 টাকা করে রাখুন।
170 টাকা কেজি, এর কমে দেওয়া যায় না?
জি। হ্যাঁ। না।
এ আপনি কিনে আনছেন না চাষ করেন?
কিনে আনছি।
হ্যাঁ, কি সাগরের না চাষের?
এই যে সাগরের।
সাগরের।
হুম।
হ্যাঁ। কাকা, ছেলে মেয়ে আছে আপনার?
আছে।
কি করে তারা?
ওই চাকরি বেদা করে দেখা।
ঢাকায় চাকরি করে। কাকি আছে?
আছে।
ও, তো কাকা 1 কেজি দেন দি, একটু ভালো দেখে দিয়ে নে।
আমি তো বলছি আমি ভালো তাই দিন ঠেঙ্গালে বড় বড়।
ও ঠ্যাঙালা,
বড় বড় ভালো।
ও বাপ রে বাপ, তো অনেক বড় ঠ্যাং।
হ্যাঁ।
কত করে বেচবো?
কি বারেক ভাই, আমরা কিছু কিনতে টানতে পারবো?
পারবে আল্লাহ যদি কিনতে বেশি
এবারে ভাই বেচো কত দিয়ে?
কাঁকড়া
170।
হ্যাঁ।
কাকড়া।
এদি এই কুয়াকাটার কাঁকড়া।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাইলে কেমনে? কত করে কেজি?
170 কেজি।
এর নিচে কি আনছিলেন? মাছ?
না মাছ না, নিচে আসলাম ইলিশ মাছ আর চিংড়ি মাছ।
সবই কাঁকড়া?
এখন কি আছে নিচে, কি আছে?
ও আচ্ছা, তো এই বয়সে এ নিয়ে হাঁটতে পারেন কাকা?
নিচে। হয়। হয়।
আরে ইনকাম আছে বেশি, হেলে গিয়ে সেই ইনকামের ঠেলায় আড়াই লয়ে যায়।
না, ইনকাম মুই 10 দিন তো তাই নেই।
তাই
এবারে ভাই কালকে বাসায় মাছ রাখবে, এখন যখন নাই কিছু, তাহলে আমি গেলাম।
এই নেন,
1 কেজি?
1 কেজির একটু বেশি হয়।
ও আচ্ছা, সমস্যা নেই, আপনি 1 কেজি দেন, কম হোক বেশি হওয়ার দরকার নাই।
যাক 10টা বাড়াই দেন, 100 গ্রাম হয় না একটু টান টান।
আর সমস্যা নাই, তাহলে 100 গ্রাম হলে আপনার 10 টাকা, মানে 80 টাকা, 180 টাকা, এই তো।
এই নেন, 1 কেজি 50, 180 টাকা দেন।
ও
খান নিয়ে না
আর নিচে কোনো মাছ নাই, তা মাছ বাসায় মাছ দিয়ে বারে ভাই।
দিন
কাকা
একটা পলিথিন এই বড়।
দেন দি, পলিথিনে দেন।
কাঁকড়া লাগিয়েছে।
থাম্বা দাঁড়িয়ে আছে মোরে বাঁধবে। মুই যাই 10 দিন তো তাই না।
কুয়াকাটার কাঁকড়া লাইছে, কুয়াকাটার।
কে আপনার বানতে চায় কেন?
<laughs> মাছ লই যাই না হইতে।
ও, আপনি এই রুটি মাছ বিক্রি করেন?
হয়, আমি এই রুডি
এই দুটো না, এই এলাকায় সব বাড়ি বাড়ি, সব বাড়ির মহিলারা বেটারা চেনে যাবে।
সব বাড়ি
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি ভালো জানে।
এত নাই কিছু এই বাবা, কাঁকড়া, কুয়াকাটার কাঁকড়া।
বাবা।
এ কাকা দেন দি যাই।
হ্যাঁ
বারেক ভাই এবার এই ব্যবসা লইছে।
না মুই তো আসলাম অল্প দুধ।
মাছ মাছ আনেন নাই?
হ্যাঁ দেন, ওই জায়গায় বাজাই দেন।
হয় আমি মনে।
তাই আঙ্কেল কয় টাকা দাম হয়েছে?
হ্যাঁ 180
আরে আঙ্কেল একটু সমস্যা তো আছে, মানি ব্যাগ আছে কিন্তু টাকা তো মনে হয় বাসায় রাইখে দেস বলে, আপনার কাকি এই যে বৌমা মনে হয় রাইখে দেস, এখন তো মানি ব্যাগে টাকা দেয় নাই, কি করবো?
রে কি হ্যাঁ দে আছে।
না হের কাছে তো নাই, সে তো আমার সাথে আইসে একটু নিয়ে আসছি, কি করতে পারি বলেন দি, কি করতে পারি কোন?
আর কি কম
তা রাইখে দেন। যেহেতু নাই মানি ব্যাগে টাকা বলে মনে হয় রাইখে দিছে বা কোনো কাজে লাগছিল যে টাকা ছিল, তা রাইখে দেন নাকি?
আনের বাসা কদ্দূর?
আমার বাসা তো শহরের ভিতরে, কি করুন বাকিতে দেবেন?
বাকি আমি তো চিনি না, এক পারেন বিকাশ নাম্বার দিতে বিকাশ পাঠাই দেবেন আর কি, আর করবার আমার কিছু নেই বাবা।
তাই
হয় আমি এছাড়া কি করি?
আপনার কি আত্মবিশ্বাস আছে যে আমি বিকাশে পাঠাই দেবো, যদি না দেই?
হ্যাঁ হ্যাঁ আমার বিষয় আমি যদি মোর খান 170 টাকা খান, 100, হ্যাঁ 180 টাকা আমি যদি মনে বিকাশে পাঠাই দিই আমার।
সত্যি
হয় এই না আমার তো নাম্বার নাই, অন বিকাশে দিই, আপনি নাম্বার দেবেন মুই কল দেবো, আপনি মনে লইলে দিই, আর কি আর করবার কি আছে?
তো রাইখে দেবেন না, দিয়ে দেবেন?
না আপনি দিতেছে।
আপনার এতটা আত্মবিশ্বাস যে আমার উপরে?
হ্যাঁ
হ্যাঁ কাকা
180 টাকা আনে খাইবেন মোর, কই 180 টাকা খাইবেন মোর, হ্যাঁ খাইবেন না আমার মনে হয়।
বুঝি নাই। আমি যদি আপনার এই মাছ নিয়ে গেলাম, বিকাশ নাম্বারও আপনার নিয়ে গেলাম, আমি যদি টাকা না দিলাম
না দিলে না দেবেন আর কি।
দাবি নেই? না দিলে বুঝছেন কোনো দাবি নেই?
না
সত্যি বলছেন?
না না বিকাশে পাঠাই দেবেন, হেলো দাবি আছে বিকাশে দিয়ে না আমি রেডিও আমি বিশ্বাস করি আর কি।
বিকাশ নাম্বার দিলে না পাঠাইলে দাবি আছে, আর
তা আছে না এডু আমার দাবি আছে, এডু দাবি আছে,
হ্যাঁ আর যদি না দিতে পারি দাবি নেই?
না দিলে না দেবেন আর কি।
দাবি নেই, বুঝছেন কাকা?
না না না
হ্যাঁ এ ভাই এই সে মাছ এগুলো কাঁকড়া মাছ দিচ্ছে, কিন্তু বিকাশ নাম্বার দেবে, বিকাশ।
না কল কাকা টাকা নাই, তো আমি গেল
আচ্ছা আমার টাকা ছিল, এখন তো আমি খুঁজে দেখতেছি মানি ব্যাগে টাকা নাই।
টাকা নাই তো মাছ দিতেছেন কি?
হয়তোবা মনে করেন, শোনেন, হয়তোবা বাসায় দেওয়া, বাসায় ফ্যামিলির কেউ রেখে দিয়েছে, কাকা বলে দিয়ে দেবে, বিকাশ নাম্বার দেবে আমারে, আমি যদি না দেই যাই,
টাকা নাই তাহলে কি টাকা নেই তো
বিকাশের দোকানে নাম্বার যদি কল দেই
যদি না দেয়?
না দিল না দেখ না
না দিলে দাবি নাই। শোনেন কাকা, এই কাঁকড়াটা নেন, আপনার মনোবলটা হাই দেখিয়া আমার খুব ভালো লাগছে। আমার কাছে টাকা আছে, আপনার মনটা আমি পরীক্ষা করছি, জাস্ট সামান্য একটু পরীক্ষা করলাম, কথা বুঝছেন? আপনার মন পরীক্ষা করছি, কথা বুঝতে পারছেন? শোনেন, এই আপনি এই কাঁকড়াটাও দিলাম, আপনার টাকাটাও আমি দিলাম। আমি বাসায় খায় না কেউ, আমি সত্যি মন থেকে দিচ্ছি, নেন, আমি মন থেকে দিচ্ছি, নেন, আপনি নেন বাবা, টাকাই দেখে লাভ নাই, নেন, মন থেকে দিছি, নেন। আপনি খুশি হয়েছেন বলেন?
খুশি হই না দেখে।
না সত্যি আমি মন থেকে দিচ্ছি, আপনি বিক্রি করে ফেলেন ওখানে, এটা আমি খুশি হই আপনার দিচ্ছি। কথা কি কইছি আপনি বুঝতে পারছেন? আপনি আমি খুশি হয়ে দিচ্ছি, আপনি খুশি হয়েছেন কিনা বলেন?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি, হ্যাঁ।
হ্যাঁ সত্যি আপনি খুশি হইলেই খুশি, কারণ আপনার আমি মন থেকে দিয়ে দিছি, কথা বুঝছেন? আপনি এটা বিক্রি করে দেন, অন্যজনের দিয়ে দেন, আমার বাসায় কেউ কাঁকড়া খায় না। আমি জাস্ট আপনার মনটা পরীক্ষা করার জন্য দেখলাম যে আসলে যদি কেউ হঠাৎ করে এরকম সমস্যা থাকে, মানি ব্যাগ বা মানি ব্যাগ অনেক সময় ভুলে টাকা থাকে না, লইয়া বইছে, এটা কেউ রাইখে দেবে কিনা, যে আমি আমার দেওয়া যাবে না, কিন্তু আপনার মনটা আমার এটা ভালো লাগলে যে আপনি বলছেন, সামনে আসেন একটু, যে আপনি বলছেন
কাঁকড়া 1 কেজি 100।
কাকা, আপনি বলছেন যে এদিক তাকান, আপনি বলছেন যে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিলাম, আপনি মন চাইলে টাকাটা দিয়ে দিন, না মন চাইলে দাবি নেই, বলছেন না?
কত ব্যস্ত হ্যাঁ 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 হ্যাঁ
কথা বলেন মুখ দিয়ে, এই জন্য আপনার ভালো লাগছে দিয়ে দিলাম। আপনি খুশি হয়েছেন কিনা?
খুশি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন কাকা, দোয়া করি আপনি ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ যাক, আমিও দোয়া করি বাবা, আমি বুড়ো মানুষ দোয়া করি।
অবশ্যই দোয়া করেন, আমি এই জন্য দিচ্ছি। আপনারা শোনেন, আপনারা কাকা দিক তাকান একটু, এক মিনিট আমি ডিস্টার্ব করে, আপনি এটা দিয়া দুপুরে নাস্তা করেন, আমি আর তো কিছু দিতে পারলাম না, নাস্তা করেন আর কাঁকড়া বিক্রি করে দেন, ঠিক আছে?
হয় 180। যাক।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। গাড়ি।